নমস্কার, আমি আলপনা ধর, NE24-এ আপনাদেরকে স্বাগত। লায়নেসের ক্যান্সার ও রক্তদান সচেতনতা শিবির অনুষ্ঠিত। লায়ন্স ক্লাব অফ শিলচর লায়নেসের উদ্যোগে 2 ও 3 সেপ্টেম্বর হাইলাকান্দি ডায়েটে ক্যান্সার ও রক্তদান সচেতনতার উপর কর্মশালা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। ডায়েটের অধ্যক্ষ তাজউদ্দিন লস্করের স্বাগত ভাষণে প্রথম দিনের অনুষ্ঠানের সূচনা হয়। ক্যান্সার সম্বন্ধে সচেতনতামূলক বক্তব্য রাখেন টাটা ক্যান্সার ইনস্টিটিউটের ডক্টর অহিমিক বিশ্বাস। তিনি বিশেষভাবে ক্যান্সারের লক্ষণগুলো বর্ণনা করে বক্তব্য পেশ করেন। তাছাড়া বরাকের রক্তদান আন্দোলনের অগ্রণী ডক্টর পরিতোষ চন্দ্র দে রক্তদানে কি কি সুফল পাওয়া যায় এবং মুমূর্ষু রোগী কিভাবে রক্তদানে জীবন ফিরে পায় তা উল্লেখ করে বক্তব্য রাখেন। রক্তদান শিবিরে প্রশিক্ষার্থী, শিক্ষক, অশিক্ষক, ছাত্রদের উপস্থিতিতে মোট 17 জন রক্তদান করেন। এই শিবির ব্লাড ব্যাংক শিলচর সিভিল হাসপাতালের ইনচার্জ ওয়াসিম জাবেদ চৌধুরীর নেতৃত্বে পরিচালিত হয়। ডায়েটের প্রবক্তা প্রমীলা দাস সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করেন। লায়ন্স ক্লাব অফ শিলচর লায়নেসের পক্ষ থেকে উপস্থিত ছিলেন president lion doctor Indrani Bhattacharya, lion Anjana Deb, Sanjukta Dutta Roy, Aditi Chowdhury, সম্পাদক লায়ন শম্পা দেবরায় ধর প্রমুখ। শিলচর থেকে মৃদুলা ভট্টাচার্যের রিপোর্ট। আপনারা দেখছেন NE24 channel. এভাবে আরো খবর পেতে NE24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।